চড়িলাম বাজারে বিজেপির বিজয় মিছিল অনুষ্ঠিত হয় সোমবার বিকেল চারটায়। জানা যায়, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আড়ালিয়া এবং বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা হয়। আড়ালিয়া আটটি ওয়ার্ডের মধ্যে থেকে চারটি ওয়ার্ডে এবং বিশ্রামগঞ্জ পঞ্চায়েতে পাঁচটি আসনের মধ্যে থেকে তিনটি আসনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেন। সেই জয়লাভে চড়িলাম বাজারে বিজেপির বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এদিনে উপস্থিত ছিলেন চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ সহ ভারতীয় জনতা পার্টির বিজয়ী প্রার্থীগণ। এদিনের এই মিছিলটি চড়িলাম বাজারের বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। বুথকেন্দ্র থেকে শুরু হয় চড়িলাম বিজয়ী প্রার্থীদের নিয়ে এই বিজয় মিছিল। সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ।
কি বলবেন আজকে এই জয়ের?
দেখুন, আমাদের আহ, আপনারা জানেন, আমাদের দুটো পঞ্চায়েতের মধ্যে আহ, আটটি ওয়ার্ডে তেরো জন প্রার্থী দাঁড়িয়েছিল এক- এবং প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তার মধ্যে আড়ালিয়াতে আটটার মধ্যে আমরা চারটা পেয়েছি, আর বিশ্রামগঞ্জে পাঁচজন প্রার্থীর মধ্যে আমরা আহ, তিনজন প্রার্থী আমাদের জয়ী হয়েছে। তো আমরা আশা রাখছি আমাদের আহ, আগামী দিন, যেহেতু আমরা এগারোর মধ্যে এগারোটি ব্লকে আর পঞ্চায়েতই আমাদের আহ, দখলে আছে, আমরা নিশ্চিত যে আমরা আগামী দিন মানুষ আমাদের সুযোগ দিয়েছে আমাদের কাজ করার, সবকা সাথ সবকা বিকাশের যে নারা, সে যে স্লোগান, সেই স্লোগানকে সামনে রেখেই আমরা আগামী দিন কাজ করে যাব।